হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি আপনাদের বিমলা। আপনারা কেমন আছেন? আমি ইনস্টাগ্রামে যা রিলই দিই তাতে আপনারা লাইক করেন, কমেন্ট করেন আর অনেক লোককে শেয়ারও করেন। এবার আপনারা ঘরে বসে পয়সা কামানোর জন্য আমি আপনাদের একটা ভালো আইডিয়া দিচ্ছি। এবার অনেক লোকের অনেক টাকা অ্যাকাউন্টে এমনিই পড়ে আছে, সেটা কোথায় ইনভেস্ট করব কেউ জানে না।
হুম হুম
আপনাদের মতো লোকেদের জন্য আমি একটা ভালো আইডিয়া বলতে চলেছি।
হুম
আমি যে আইডিয়া বলতে চলেছি সেটা অ্যাপ্লাই করে আপনারা অনেক টাকা রোজগার করতে পারেন। যেমন যদি আপনি দশ হাজার টাকা ইনভেস্ট করেন তো মাত্র একদিনের মধ্যেই আপনার দশ হাজার কুড়ি হাজারে পরিণত হবে।
হুম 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 হুম
হ্যাঁ, একদম আপনি ঠিক শুনেছেন, শুধু একদিনের মধ্যেই আপনার টাকা ডাবল হয়ে যাবে। ঠিক একইভাবে যদি আপনি পঁচিশ হাজার টাকা ইনভেস্ট করেন তো একদিনে পঞ্চাশ হাজার টাকা পাবেন, আর পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করলে একদিনে এক লাখ টাকা।
হুম
আমার এই কথা শুনে আপনারা আশ্চর্য হচ্ছেন না? ভিশন ফোর টোয়েন্টি নামের যে কোম্পানি আছে সেটা আপনাকে পয়সা কামানোর অনেক পদ্ধতি বলছে। যদি আপনার কোনো সন্দেহ হয় তো আজই আপনি দশ হাজার টাকা ইনভেস্ট করে দেখুন, কালকেই আপনার হাতে কুড়ি হাজার টাকা পাবেন।
হুম হুম
আপনারা সবাই এতে ইনভেস্ট করে লাখ লাখ টাকা কামান, এটাই আমাদের উদ্দেশ্য।
হুম
বিশদে জানার জন্য ডেসক্রিপশন বক্সে আমি লিংক দিয়ে দিয়েছি, চেক করে নেবেন ফ্রেন্ডস।
হুম।
Bye, thank you.
আহা হা হা, কত টাকা ব্যাংকে পড়ে আছে। ওইখান থেকে নিয়ে একদিন দশ হাজার টাকা ঢেলে দিলে সহজেই কুড়ি হাজার টাকা কামাতে পারবো। আর কুড়ি হাজার টাকা দিয়ে দিলে আমি চল্লিশ হাজার টাকা কামাতে পারবো। আর আমি এক লাখ টাকা ঢেলে দিলে আমি ডাবল টাকা একদিনে কামাতে পারবো। ইয়ে! ঠিক এরকমভাবেই এক লাখ, দু লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা করে লাইফে আরামসে সেটেল হয়ে যাব। ইয়াহু!
হ্যাঁ হ্যাঁ, কে?
ম্যাডাম, আপনি ইনস্টাতে রিলস বানান না?
হ্যাঁ, ওটা তো আমি। বলুন কি ব্যাপার?
ম্যাডাম, আমি আপনার ফ্যান ম্যাডাম। আপনি এটা কি করেছেন ম্যাডাম?
আমি আমি কি করে দিলাম এমন?
হুম, সব কিছু আপনি করেছেন ম্যাডাম। আপনার জন্য আমার সমস্ত পয়সা চলে গেছে ম্যাডাম।
তাই নাকি? আচ্ছা, আপনি আমার বাড়ির অ্যাড্রেস পেলেন কোথা থেকে?
ওইসব ছাড়ুন, আমি খুঁজে নিয়েছি। কিছু একটা করে আমার পয়সা ফেরত দিন ম্যাডাম।
আরে কি হয়েছে আপনার? আপনি কি কথা বলছেন আমি তো বুঝতেই পারছি না।
হুম
হঠাৎ এসে টাকা চলে গেছে বলছেন, তার কারণ আমি বলছেন।
ম্যাডাম, আপনি আগের মাসে মিলেনিয়াম ফর্টি বলে একটা অ্যাড করেছিলেন।
হুম, আমি আজ পর্যন্ত অনেক অ্যাড করেছি।
সেই রকমই আমি এরকম একটা অ্যাড বানিয়ে দিয়েছিলাম।
আপনার ওই অ্যাডের জন্য আমার সমস্ত পয়সা চলে গেছে ম্যাডাম।
এমন কি হলো? কত টাকা গেছে আপনার?
ম্যাডাম, প্রথমে দশ হাজার টাকা দিয়ে শুরু করে পরে কুড়ি হাজার দিয়ে দিয়েছি, এরপর দশ লাখ টাকা ধার করে দিয়ে দিয়েছি ম্যাডাম।
হুম, ঠিক আছে।
কি বলবো, কুড়ি লাখ টাকা ওখানে দিয়ে দিয়েছি, কিন্তু যত টাকা দিয়েছি টাকা পাইনি ম্যাডাম।
হুম,
আপনার কথা শুনে আমি ধার নিয়ে পয়সা ওখানে ঢেলে দিয়েছি আর আমার সব চলে গেছে ম্যাডাম।
হ্যাঁ,
ওনারা আমার পয়সা ফেরত দেয়নি। আমার স্ত্রীর সমস্ত গয়না চলে গেছে। পরিচিত আর বন্ধুদের থেকে পয়সা ধার নিয়ে আমি দশ লাখ টাকা ঢেলেছিলাম ম্যাডাম, কিন্তু ওনারা আমার একটা টাকাও ফেরত দেয়নি ম্যাডাম।
আরে বাপরে,
আপনি এরকম মেসেজ কেন পাঠিয়েছেন ম্যাডাম? মিথ্যে মিথ্যে মেসেজ পাঠিয়েছেন ম্যাডাম।
হে ভগবান।
আমি এখন সব কিছু খইয়ে সর্বহারা হয়ে গেছি ম্যাডাম। আপনার জন্য আমার দশ লাখ টাকা চলে গেছে ম্যাডাম। এটা আপনারই ভুল ম্যাডাম।
হ্যালো হ্যালো, এতে আমি কি করে দায়ী হতে পারি? আমি ওই কোম্পানির অ্যাড করে তাকে প্রমোট করেছিলাম।
শিট।
আমার ওই কোম্পানির সঙ্গে কোনো লেনাদেনা নেই। আমাকে দিয়ে প্রমোট করার জন্য ওই লোকগুলো আমাকে টাকা দিয়েছে, ব্যাস। এর বাইরে আমি কিছু জানি না।
কি বললেন ম্যাডাম? আপনি কোনো কিছু না জেনে প্রমোট করছেন? আপনি পয়সা লালসায় যদি সব কিছু প্রমোট করেন তাহলে আমাদের কি হবে? আপনাকে ভরসা করে আমরা এখানে টাকা ঢেলেছি ম্যাডাম, আপনাকে দেখতে হবে এটা। আপনি সমান দোষে দোষী।
হুম,
আপনার জন্য আমার দশ লাখ টাকা হারিয়ে গেছে ম্যাডাম।
তার জন্য আমি কি করতে পারি? আমি কিছু জানি না। আপনি কি আমাকে জিজ্ঞেস করে ওখানে ইনভেস্ট করেছেন? না তো। এখন টাকাটা হারানোর পরে আমাকে এসে বলছেন?
এডে আপনি বলেছিলেন না যে পয়সা ইনভেস্ট করুন আর ডাবল পয়সা পেয়ে যান? আজকে ইনভেস্ট করলে আপনি দ্বিগুণ টাকা পেয়ে যাবেন, এরকমই তো বলেছিলেন।
একটু শান্ত হন। শুধু প্রমোশনের জন্যই ওগুলো বলেছিলাম আমি। ওই প্রমোশনের স্ক্রিপ্টও ওরাই আমাকে দিয়েছিল, বুঝেছেন আপনি?
এই ব্যাপার ম্যাডাম, তাহলে পয়সা দিয়ে আপনাকে গন্ধ গালি দিতে বললে আপনি দেবেন তো?
আমারও কিছু দায়িত্ব আছে। আমি কেন টাকার জন্য কাউকে খারাপ গালি দেব?
তা নয় তো কি ম্যাডাম? ওই কোম্পানি ভালো না খারাপ, না চিটিং করবেন না চিটিং করবেন না, আপনাকে দেখতে হতো না ম্যাডাম? বলুন। কিছু না দেখেই প্রমোট করার জন্য দেখলেন তো কি হলো আমার? আপনার জন্য যত টাকা আমি রোজগার করেছিলাম সব টাকা জলে দিয়ে দিলাম, সব টাকা।
দেখুন, ওসব আমি কিছু জানি না। আপনি প্রথমে যান এখান থেকে।
আমি যাচ্ছি ম্যাডাম, আমি যাচ্ছি। আর এখান থেকে বাড়ি না গিয়ে সোজা পুলিশ স্টেশন যাব। আপনার নামে কমপ্লেন করবো আর অ্যাকশন নিতে বলবো পুলিশকে।
হ্যাঁ
আপনার এই ফেক প্রমোশনের জন্য আজকে আমি পয়সা খইয়ে রাস্তায় বসেছি।
হ্যাঁ, হুম,
নিজের পয়সার জন্য এরম কাজ কখনো করবেন না ম্যাডাম। ওটা ভালো না খারাপ দেখেই প্রমোট করবেন ম্যাডাম। হ্যাঁ।
এ কি হলো? এর কথা শুনে তো লাগছে অনেক বড় প্রবলেম হচ্ছে। উম, হুম, হুম, কি হচ্ছে এসব? এইমাত্র তো সব কাজ শেষ করে একটু মাত্র শুলাম, এক্ষুনি কলিং বেল বাজিয়ে আমাকে জাগিয়ে দিল আবার।
হুম, হ্যাঁ বলুন, কে?
নিচে বোর্ডে দেখলাম যে টুলেট আছে, সেজন্য দেখতে এলাম ঘর আর কি।
হুম হুম
ও তাই নাকি?
হুম হুম ও
হুম
দাঁড়ান, আমি এক্ষুনি চাবি নিয়ে
হুম হুম
হুম
আসছি।
হুম।
দেখুন, এটাই সেই কামরা যেটা ভাড়ার জন্য রেডি আছে।
আ, ও এই ব্যাপার, ওকে ম্যাডাম।
হুম,
আচ্ছা ভাড়াটা কত তাও?
কেবল সাত হাজার টাকায়।
হুম
এটা কি ম্যাডাম, সেভেন থাউজেন্ড? একটু তো কম করেন ম্যাডাম।
না না, তার কোনো চান্স নেই। সেভেন থাউজেন্ড এই এরিয়ার জন্য অনেকটাই কম। কারেন্টের বিলও আপনি স্ট্রেট ভরতে পারেন, কম আসবে।
হুম হুম
আচ্ছা, আমরা ওকে ম্যাডাম।
হুম,
অ্যাডভান্স তাহলে কত দিতে হবে?
শুধু পাঁচ মাসের অ্যাডভান্সই আছে।
ও ওকে ম্যাডাম।
ওইসব ঠিক আছে। আপনারা সবাই মিলে কতজন লোক আছেন?
আমরা তিনজন।
হুম হুম
তিন লোক? তিন লোকের জন্য তো আমরা ঘর দেব না। যদি দুজন লোক হয় তো বলুন, কারণ এখানে একটু ওয়াটার প্রবলেম হয়।
হুম হুম
হুম
যদি তিনজন লোক হয় তো বারবার মোটর দিয়ে জল ভরতে হবে, আমার দ্বারা এসব হবে না।
হুম
ম্যাডাম কনসিডার করে দিন না ম্যাডাম, আমরা তিনজন একসাথেই থাকতে চাই।
হুম।
এই ঘরটা আমাদের আসলে পছন্দ হয়েছে ম্যাডাম, আর আমরা অ্যাডজাস্ট করে নেবো ম্যাডাম। একজনই তো অ্যাডজাস্ট করুন না
না না, তিনজন লোক হলে আমার স্বামীও মানবে না। শুধু দুজন লোকের জন্যই আমরা ঘর দিচ্ছি।
ম্যাডাম। আমরা এখন দুজন ঢুকে পরে আমরা আরেকজনকে নিয়ে আসতেই পারি ম্যাডাম, দেখুন।
হুম
কিন্তু আমি প্রথমেই আপনাকে বলে দিয়েছি যে আমরা তিনজন আছি।
হুম
আমার যা বলার আমি বলে দিয়েছি ম্যাডাম, এবার আপনার মর্জি।
হুম
আপনারা দুজন এই ঘরে থেকে যান, আরেকজন যে তৃতীয় জন রয়েছে তাকে অন্য ঘর দেখে নিতে বলুন।
আমরা তিনজন খুব ক্লোজ ফ্রেন্ড ম্যাডাম, আর আমরা তিনজন
হুম
হুম।
একসাথে থাকতে চাই, সেজন্য একসাথে দেখছি ম্যাডাম। আসলে যদি আপনি মানা করেন তাহলে আমরা অন্য কোথাও গিয়ে দেখে নিতে পারি ম্যাডাম।
উম আচ্ছা ওকে আছে। আপনারা যখন এত করে বলছেন তো আপনাদের বন্ধুত্বের খাতিরে এই কথাটা আমি মেনে নিলাম।
হুম হুম।
কিন্তু একটা শর্ত আছে।
কন্ডিশন?
হুম,
কিরম কন্ডিশন?
ওটা আবার কি?
আপনাদের দুজনের জন্য সেভেন থাউজেন্ড তো ঠিক আছে, তিনজন লোকের জন্য রাউন্ড ফিগার দশ হাজার করে দেবেন।
হ্যাঁ, দশ হাজার?
হুম।
শুধু দশ হাজার টাকাই? ঠিক আছে, আমরা দিয়ে দেবো।
হুম, আর একটা শর্তও আছে।
আবার কি আছে ম্যাডাম?
আপনারা ব্যাচেলর তো, এখানে মদ, পান, গুটখা এগুলো
হুম
হুম হুম
কিছু চলবে না। আর মেয়ে তো একেবারেই অ্যালাউ নয়, যতক্ষণ এখানে আছেন ঠিক করে থাকতে হবে।
হুম হুম হুম
আর চিৎকার চেঁচামেচি তো একদম নয়। এই সব জিনিস ওকে আছে তো এই ঘরে থাকুন, না হলে অন্য ঘর দেখে নিন।
ওকে ম্যাডাম, আমি মঞ্জুর ম্যাডাম।
হুম।
টোকেন অ্যাডভান্স হিসেবে হাজার টাকা দিচ্ছি, কাল এসে বাকিটা দিয়ে যাওয়া ম্যাডাম, ঠিক আছে?
হুম,
হুম হুম হুম।
ঠিক আছে, ভালো কথা।
হুম, আসছি ম্যাডাম।
হুম।
চলো চলো।
হুম
মা, ঘরে কেউ আছেন নাকি? মা, ভগবানের নামে কিছু দিন, দিতে পেয়েছে।
হুম
মা, অন্নপূর্ণা মা।
ঠিক আছে, একটু এখানে দাঁড়াও। হ্যাঁ, এই নাও, নিয়ে নাও।
মা, এটা বিরিয়ানি?
হ্যাঁ, বিরিয়ানি আছে।
হ্যাঁ, সকালে আপনি বিরিয়ানি বানিয়েছেন কি?
হুম হুম হুম।
খুব ভালো মা, শুক্রিয়া মা। এই বাহানায় একটু পয়সা দেবেন মা?
তোমার জন্য এই বিরিয়ানি দিয়েছি, এটাই অনেক বড় কথা। যাও, পয়সা চাই নাকি?
এইটা কি কথাবার্তা?
চুপচাপ চলে যাও, না হলে এটা ফেরত নিয়ে নেব।
না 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 মা, না না, এটা যথেষ্ট।
হ্যাঁ, আবার এখানে চলে এসো না, এভাবেই চলে যেও, বুঝেছো কি?
যথাজ্ঞা, আসছি মা।
হুম, যাও যাও। হুম, চলে গেছে। হ্যাঁ হ্যাঁ,
মা আসুন আসুন, এখানে আসুন, বললাম তো এখানে আসতে। আসুন না, কি দেখছেন, তাড়াতাড়ি আসুন।
চেঁচাচ্ছে কেন? হুম, দাঁড়াও আসছি। আরে সকালে তো তোমাকে বিরিয়ানি দিয়ে পাঠালাম, আবার কেন ফেরত এসেছো তুমি?
হুম
বাপ রে, এই জন্য তোমার মতো লোকেদের আমি একবারও হেল্প করি না।
হুম
হুম, সকালে যেটা দিয়েছো সেটা বিরিয়ানি ছিল?
হ্যাঁ, বিরিয়ানি তো ছিল, কেন কি হয়েছে এখন?
কি কি বলছো? ওই বিরিয়ানি কবে বানিয়েছিলে তুমি?
হ্যাঁ,
কত বছর আগে বানিয়েছিলে? হ্যাঁ,
কাল তো আমি ডাল বানিয়েছিলাম, তো ওটা বানিয়েছি দুদিন হয়ে গেছে।
এই কথা, দুদিন আগে বানানো বিরিয়ানি তুমি আমাকে খেতে দিয়েছিলে?
হ্যাঁ।
তোমার মন তো দেখছি বিশাল বড়। ওটা খুলতেই ওখান থেকে পচা গন্ধ এসেছিল, কিন্তু আমি বিরিয়ানি ভেবে খেয়ে নিয়েছি। খাওয়ার পর থেকে আমার বমি হয়ে চলেছে। দুবার হসপিটাল থেকে আসছি, আর হসপিটাল যাওয়ার পরে দুবার স্যালাইন দিয়ে দু হাজার টাকা আমার থেকে বিল বানিয়ে নিয়ে নিল। এবার কি করব জানো তুমি? তুমি যে সকালে বিরিয়ানি দিয়েছো না, ওটাই।
হ্যাঁ হুম
হ্যাঁ, পরশুর আগে বানানো বিরিয়ানি আমাকে দান করে তুমি জান নিতে চেয়েছিলে, তাই তো? তুমি জানো ডাক্তারের পাঁচশো টাকা ফিস আর ওষুধপত্রের জন্য দেড় হাজার টাকা, দু হাজার টাকা খাল্লাস। শোনো, একশো টাকা রোজগার করতে গেলে আমাদের কত ঘাম ঝরাতে হয় জানো তুমি? আর তুমি আমাকে বাসি বিরিয়ানি খাইয়ে দু হাজার টাকা খরচা করিয়ে দিলে।
হুম
তোমাকে ভগবান কোনো দিন ছাড়বে না। যে করেই হোক আমার দু হাজার টাকা তুমি ফেরত দিয়ে দাও।
কি বললে? আমাকে দু হাজার টাকা দিতে হবে? আমি কেন দেবো তোমাকে?
হ্যাঁ, আবার দাঁড়িয়ে কথা বলছো? তোমার বিরিয়ানি আমার এই হাল করেছে।
হ্যাঁ
বললাম না তোমার জন্য হসপিটালে গিয়ে আমি দু হাজার টাকা খরচা করে এসেছি।
হ্যাঁ,
সঠিক সময় হসপিটালে গেছিলাম, সেজন্য আমার জীবনটা বেঁচে গেছে, না হলে এতক্ষণ আমি মরেই যেতাম।
ওসব আমি জানি না, পয়সা পয়সা কিছু নেই, বেরো তুমি।
ঠিক আছে, তোমার থেকে পয়সা কি করে বার করতে হয় আমি ভালো করে জানি, দেখাচ্ছি দাঁড়াও।
হুম হ্যাঁ, এ কি এখানেই বসে গেল? হে, তুমি এখানে বসে কেন এত বিরক্ত করছো?
দু হাজার টাকা দিলে তাহলেই এখান থেকে যাব, না হলে এখানেই বসে থাকবো।
তো আমি এক্ষুনি পুলিশকে বলছি, দাঁড়াও।
তুমি যাকে খুশি বলো, আমাকে এখান থেকে তুমি হেলাতে পারবে না। এই বিরিয়ানি খাইয়ে আমার জীবনটা নিতে চেয়েছিলে না?
কি বিরক্তিকর! আরে বাপরে, পাগলটাকে কি করে তাড়াবো বুঝতেই পারছি না। আরে তুমি এখান থেকে বেরো, কেউ দেখে নিলে আমার সম্মানই চলে যাবে।
তোমার বিরিয়ানি খেয়ে আমার দু হাজার টাকা খরচা হয়েছে, পয়সা দিয়ে দাও, আমি চলে যাবো এখান থেকে।
আরে ইয়ার, বাপরে, এবার আমি কি করব? এইভাবে এখানে বসে আমার মান সম্মানের ধ্বজিয়া ওড়াচ্ছে ও। এ এ নাও, এখানে হাজার টাকা আছে, বাকি টাকা কালকে দিয়ে দেবো, এখন বেরো এখান থেকে।
হুম ঠিক আছে, একটা জরুরি কথা বলি তাহলে।
কি?
কেউ যদি ভিক্ষা করতে আসে না, তাকে ভালো খাবার খাইও, না হলে দেওয়ার দরকার নেই।
হ্যাঁ,
এইসব দেখনদারি করে বাসি বিরিয়ানি খেয়ে আমাদের জীবনটা নিয়ে নেবেন না। আচ্ছা বলো, তোমার ঘরের লোক কোথায়? দেখতে পাচ্ছি না।
ওই লোকটা রাতারাতি চিঠি লিখে অন্য একটা মেয়ের সঙ্গে পালিয়ে গেছে, বদমাস।
আমিও তো গেছিলাম।
হুম
যদি এরকম বাসি বিরিয়ানি খাওয়াতে থাকো তাহলে তোমার সাথে থাকবে, এই জন্য ভালো কাউকে দেখেও চলে গেছে। ঠিক আছে, কালকে আসছি। হাজার টাকার জন্য যত ঝগড়া।
হুম, ব্যাস এটাই বাকি ছিল।